জামায়াত ইসলামী এবার ডক্টর ইউনুস, নির্বাচন কমিশন, বিএনপি সব মহলকে চাপে রেখে জামাত সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে যাচ্ছে। কঠিন চাপে রাখছে, কোনো এদিক ওদিক করার সুযোগ নেই। জামাতের রাজনীতি এখন মাল্টি ডাইমেনশনাল, জামাতের রাজনীতি এখন super politics, super smart politics করছে জামাত। হ্যাঁ, একটা দল যখন ক্ষমতার কাছাকাছি এসে যায় বা ক্ষমতায় আসবে, অনিবার্যভাবে ক্ষমতায় আসার আগে তাদেরকে সুপার স্মার্ট পলিটিক্স করতে হয়। তো জামায়াত ইসলামী এখন সেই সুপার স্মার্ট পলিটিক্স করছে, কাউকে কোনো ছাড় নেই। ডক্টর ইউনুস, ঐকমত্য কমিশন, নির্বাচন কমিশন, বিএনপি সবাইকে চাপে রাখছে। রাজপথে রাজপথে জামাতের ডমিনেশন, ইনডোরে জামাতের ডমিনেশন, আউটডোরেও জামাতের ডমিনেশন, সব জায়গায় জামাত আর জামাত। এবং বিষয়টা কি দেখেন, এই ঐকমত্য কমিশন জুলাই সনদকে জামাত কত সুন্দরভাবে ডিল করেছে, সাইন করেছে, কিন্তু মৌখিক নিশ্চয়তা নিয়েছে যে বাস্তবায়ন করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে। এখন আইনি ভিত্তির পথে হাঁটছে সরকার। গণভোট, জাতীয় নির্বাচনের দিন এইসব ভংসং চলবে না, স্ট্রেইট বলে দিয়েছে জামাত। এবং এর জন্য আগে ভাগে রাজপথে নেমে দিয়ে নেমে গিয়েছে, নভেম্বরের মধ্যে হতে হবে। এখন সরকার নড়েচড়ে বসেছে না, না নভেম্বরের মধ্যেই গণভোট তার আয়োজন করতে পারে, হয়তোবা করবে। নির্বাচন কমিশনে বিএনপি যায়, বিএনপি গেলে পরের দিন জামাতও যায়, চাপ দিয়ে আসে। বিএনপি চিঠি দেয় নির্বাচন কমিশনের কাছে যে ওই যে আপনারা আরপিওতে নতুন বিধান সংযুক্ত করেছেন, ওটা চলবে না, বাতিল করেন। কি সেই বিধান? যে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। বিএনপি বলছে এটা বাদ দিতে হবে। জামাত যে আবার বলে এসেছে না, এটা বহাল রাখতে হবে। এর মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার কোনো সুযোগ নেই, সব জায়গায় জামাত রেজিস্ট্যান্স তৈরি করছে। This is smart politics. Yunus সরকারকে চাপ, ঐক্যমত কমিশনকে চাপ, রাজপথে চাপ, ইনডোরে চাপ, আউটডোরে চাপ, ইসিকে চাপ, বিএনপিকে চাপ। বিএনপি আপনারা গণভোট মানেন না, জনগণের রায়কে ভয় পান, নানানভাবে বিএনপিকে সমালোচনা জর্জরিত করে কঠিন চাপে রাখছে। বিএনপি আসলেই চাপ। তো সব মিলে জামাত ইসলামী চমৎকার রাজনীতি করছে, সুপার পলিটিক্স করছে, কোনো সন্দেহ নেই। এবং এগুলো সবকিছুর মূল উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। চূড়ান্তভাবে সুষ্ঠু নির্বাচনের পথে জামাত এই দেশকে নিয়ে যাচ্ছে সবাইকে চাপ দিয়ে। কারণ বিএনপি চায় ভাগ বাটোয়ারা নির্বাচন, ইউনূসের সক্ষমতার অভাব, সেই জায়গায় জামাত নিশ্চিত করতে চায় যে না, কোনো এক্সকিউজে কাজ হবে না, সুষ্ঠু নির্বাচন হতেই হবে।
নির্বাচন কমিশনের নিকট জামাত ইসলামী আঠারো দফা সুপারিশ করেছে। নির্বাচন কমিশনের কাছে সুপারিশ করে জামাত, ইউনূসের কাছে করে, ইসির কাছে তো করেছে, আবার বিএনপিকেও বিভিন্ন পরামর্শ দেয়, রাজপথে চাপও দেয়। মজা না? সুন্দর। জামাত দু একটা ভুল করে, জামাত ক্ষমতায় আসার পেছনে হ্যাঁ ভুল না থাকলে তো আর মানুষ হয় না। যেমন এই গোবিন্দচন্দ্র প্রামাণিক, এর সাথে এখনো জামাত মাখামাখি করে। আর জামাতের একজন পররাষ্ট্র উপদেশ উপদেষ্টা আছে আমিরে জামাতে, বিশ্ব বাটপার, এই এই হাসিনা লেসপেন্সারদের। এই যে জামাতের নেতারা এই ধরনের ঘাটতারামি করার কারণে, কথা না শোনার কারণে, পরামর্শ না শোনার কারণে এখন লাঞ্ছিত হচ্ছে, দেখছেন না কর্মীরা মাইক কেড়ে নেয়। তা আমি বলছি যে জামাতের এই আমিরে জামাতের যে পররাষ্ট্র উপদেষ্টা, এ তো ওই চার দেয়ালের মধ্যে প্রোগ্রাম করে, জনসম্মুখে আসলে জনগণের ধোলাই খাবে, জামাতের নেতাকর্মীদের ধোলাই খাবে। এরকম কিছু মাথা মোটা কাজ জামাত করে। এগুলোর বাইরে জামাত স্মার্ট পলিটিক্স করছে। এগুলো সংশোধন করতে পারলে জামাতের পদ আরো মসৃণ হবে। আঠাইশে অক্টোবর দুপুরে নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে এক প্রতিনিধি দল ইসি কার্যালয়ে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান ও ডক্টর হামিদুর রহমান আজাদ। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। এর আগে মঈন খানদের একটা গ্রুপ গিয়েছিল, তো জামাত যাবে না, এটা হয় না। বিএনপি চিঠি দিয়েছে আর জামাত সরাসরি যে লিখিত দিয়ে এসেছে। বুঝতে পারছেন যে যা ইচ্ছা তা করবে, বিএনপি মনের মতো করে দেশের আইন কানুন সাজিয়ে নেবে তা হবে না, ন্যায্যতার ভিত্তিতে করতে হবে। এবং বিএনপি জামাত সমান সমান, বাগে বাগে লড়াই। এমন না যে বিএনপি বড় দল আলাদা অ্যাডভান্টেজ পাবে না, ওই যুগ শেষ। সামান্যতম বড় দল বিএনপি নয় জামাতের চাইতে, সামান্যতম বেশি মূল্যায়ন জামাতের চাইতে বেশি পেতে পারে না। সাক্ষাৎকালে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচন কমিশনের নিকট আঠারো দফা সুপারিশ পেশ করা হয়। নির্বাচন কমিশন জামাত ইসলামীর নেতৃবৃন্দের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং বলেন, বাংলাদেশ জামাত ইসলামের দাবিসমূহ যৌক্তিক ও বাস্তবসম্মত। কমিশন এসব বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস প্রদান করেন। দেশবাসীর জ্ঞাতার্থে সুপারিশমালাগুলো তারা গণমাধ্যমে পাঠিয়েছে, এটা গোপন কিছু নয়। এটাও আর একটা চাপ। যেমন নির্বাচন কমিশনকে কিছু কথা বলে আসলে সবকিছু তার গণমাধ্যমে প্রকাশ করতে হয় না, কিন্তু গণমাধ্যমে প্রকাশ করায় দেশবাসীকে জানিয়ে দেয় মানে কি, জনগণ জেনে রাখুন আমরা কতটা যৌক্তিক প্রস্তাব দিচ্ছি। এটা যদি না মানে, এর মানে এরা সুষ্ঠু নির্বাচন চায় না। আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য কি কি করেছি এই যে দেখেন, আমাদের কথা শুনে নাই এই কারণে এই অবস্থা, আমাদের কথা শুনলে এটা হতো। চমৎকার গ্রাউন্ড তৈরি করছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির পরেই আগামী নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে। এটা সরকার করবে, এটা আমরা জানি। দুই উপদেষ্টা পরিষদের গৃহীত সর্বশেষ গণপ্রতিনিধিত্ব আদেশের বিশ নং অনুচ্ছেদের সর্বশেষ সংশোধনী বিধান অনুযায়ী প্রত্যেক রাজনৈতিক দল তাদের নিজস্ব প্রতীক ব্যবহার করে, মানে ওই যে বিএনপি যেটা বাতিলের চিঠি দিয়েছে ওইটা জামাত বলছে না বাতিল তো করা যাবে না, ওইটা রাখতেই হবে। মজা না? নির্বাচন কমিশন প্রশাসনের প্রত্যেক স্তরে কর্মকর্তা কর্মচারীদের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। নির্বাচনী কাজের জন্য নিযুক্ত কর্মকর্তা কর্মচারী তথা প্রিজাইডিং, পোলিং, আনসার, আইন শৃঙ্খলা নিয়োজিত বাহিনীকে নিয়োগের ক্ষেত্রে সম্পূর্ণ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। জামাত চায় নিরপেক্ষতা, আর বিএনপি চায় তাদের দলের লোকজন। সকল ভোট কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ সামরিক বাহিনীর সদস্যদের নিয়োগ করতে হবে। এখানে সেনাবাহিনীর শক্তিশালী উপস্থিতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ওইসব আনসার টানসার কেউ গোনে না, এগুলো ফাও কথা বললে হবে? আনসারকে কেউ দাম দেয়? আনসারকে তো থাপড়াই তারপরে ভোট চুরি করবে। সেনাবাহিনী যদি কোথাও শক্তিশালীভাবে থাকে তারাই পারে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে। সেনাবাহিনীকে ভয় পায় এবং ভয় পাবে। সেনাবাহিনী লাঠিচার্জ শুরু করলে বিএনপির পান্ডারা ভোট চুরি ছেড়ে পালাবে। অতএব এটি হচ্ছে আসল হিসাব। সকল ভোট কেন্দ্রে নির্বাচনী বুথে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে, এটাও বাদ বাদ দিয়েছিল, এটা হবে না। নির্বাচনে অবৈধ বিগত অবৈধ নির্বাচনগুলোর সাথে সংশ্লিষ্ট এমন প্রশ্নবিদ্ধ কোনো কাউকে রাখা যাবে না, ইউএনও, ডিসি, এসপি, কাউ, ওসি কাউকে। রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগের ক্ষেত্রে প্রশাসন অফিসারের সাথে সাধ্যমতো বাংলাদেশ নির্বাচন কমিশন নিজস্ব কর্মকর্তাদের মধ্যে সৎ, দক্ষ, নিরপেক্ষ। দেখেন জামাত তাদের দলীয় স্বার্থে কিচ্ছু বলছে না, সবগুলো নিরপেক্ষতা, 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 সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার ইত্যাদি ইত্যাদি। চমৎকার স্মার্ট পলিটিক্স করছে জামাত।